নমস্কার বন্ধুরা, welcome to soulful tarot channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো এবং পজিটিভভাবেই নিজের নিজের জীবনে এগিয়ে চলছো। চলে এসেছি আজকে তোমাদের সামনে একদম একটি নতুন রিডিং নিয়ে। আজকের রিডিংয়ে দেখব তোমার সম্পর্কের হিডেন ট্রুথ, মানে গোপন সত্যটা কি, হয়তো যেটা তুমি বোঝো বা বোঝো না বা তোমার জানা নেই। তো আজকের রিডিংয়ে আমরা সেটাই দেখব যে তুমি যে সম্পর্কেই থাকো না কেন, সেটা তোমার ম্যারেজ লাইফ হোক, লাভ লাইফ হোক, ফ্রেন্ড লাইফ হোক, ঠিক আছে, যেটাই হোক না কেন, সেই relationship এর অ্যাকচুয়াল গোপন সত্যটা বা হিডেন ট্রুথটা কি বা সিক্রেটটা কি, সেটাই আজকে রিডিংয়ের বিষয় হতে চলেছে। তো তোমরা প্রে করো এবং নিজের নিজের পার্টনারের নাম নাও, নিজের সম্পর্ককে মনে করো, ঈশ্বরের কাছে প্রে করো উনি যেন আজকের এই রিডিং থ্রু সঠিক গাইডেন্স তোমাদেরকে দেয়, সঠিক মেসেজ দেয়। মনে রাখবে রিডিং জেনারেল, সবার সাথে রেজোনেট হতেও পারে, নাও হতে পারে, ঠিক আছে? তো ওপেন মাইন্ড হয়ে দেখবে। আর reading general sorry gender specification নয়, ছেলে মেয়ে উভয়ের জন্যই রিডিং, কারণ কার্ড সবসময় এনার্জি পিক করে, কোনো জেন্ডার হিসাবে রিডিং হয় না। ওকে, তো আমি কার্ড সাফল করছি, তোমরা প্রে করো প্লিজ ডিভাইন। আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে ওনারা যেই সম্পর্কেই থাকুক না কেন, সেই সম্পর্কের হিডেন ট্রুথ বা গোপন সত্যতা কি আমাকে জানতে সাহায্য করো প্লিজ ডিভাইন, গাইড করো আমাকে। আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তাদের সম্পর্কের হিডেন ট্রুথ বা গোপন সত্যটা কি, মেসেজ দাও please divine. Releasing, confessions, depth, intimacy and loyalty. আমরা আরো একটা ডেক ইউজ করব, তারপর সমস্ত রিডিংটাকে কমপ্লিট করব। ওকে, প্লিজ ডিভাইন গাইড করো আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে ওনারা যে সম্পর্কে থাকুক না কেন সেই সম্পর্কের গোপন সত্য বা হিডেন ট্রুথ কি, প্লিজ ডিভাইন গাইড করো।
Eight of Cups, Knight of Cups, Nine of Coins, Knight of Coins, Nine of Wands. Okay, দেখো তোমাদের সম্পর্কে কিন্তু প্রচুর লোকের ইনভলভমেন্ট, ঠিক আছে, প্রচুর লোক, মানে এত পরিমাণ লোকের ইনভলভমেন্ট সেটা আশা করা যায় না একটা ভালো সম্পর্কে, যেখানে তোমাদের দুজনের ডিসকাশন থেকে, কনফেশন থেকেও আশেপাশের লোকের ভূমিকা সব থেকে বেশি দেখা যাচ্ছে বা সব থেকে বেশি দেখা যায়, ঠিক আছে, যেখানে তোমরা দুজনেই কনফিউশনে পড়ে যাও যে কিভাবে এই সম্পর্ককে হ্যান্ডেল করবে। কখনো তোমার মধ্যে ডাউট, তো কখনো তোমার পার্টনারের মধ্যে ডাউট। এখানে তোমাদের সম্পর্কে বা তোমার সম্পর্কের হিডেন ট্রুথ বা গোপন সত্যটা কি, কেন এই সম্পর্ক বা কেন এই সম্পর্কে এত প্রবলেম, যতবার তোমরা সেই প্রবলেমকে সলভ করো ঘুরে সেই একই লুপস বা একই প্রবলেম বা কোনো না কোনো একটা সমস্যায় তোমরা জড়িয়ে যাও, যেখানে মনে হয় যে আমরা দুজনেই সেপারেট হয়ে যাই। একটা ইমোশনাল হার্টব্রেক তোমাদের মধ্যে হয়, সেটা শুধু তোমার নয়, তোমার পার্টনারেরও কিন্তু হয়। এখানে বলেছে যে রিলিজিং, রিলিজিং এর সাথে এসেছে এইট অফ কাপস, মানে যত দুঃখই থাকুক না কেন এই সম্পর্কের গোপন সত্য এটা তোমাদেরকে একসেপ্ট করতে হবে যে যাই হয়ে থাকুক না কেন, ঠিক আছে, যাই হয়ে থাকুক না কেন, পাস্টে যাই হয়ে থাকুক বা যে কোনো একটা সিচুয়েশনে দুজনের মন খারাপ হোক, চাই হার্টব্রেক হোক, চাই ইমোশনাল ড্রেন হয়ে যাও, কিন্তু সেই সিচুয়েশনকে, সেই যে ঘটনাটা বা যে ইভেন্টটা হলো, যে ইভেন্টের কারণে তোমরা একে অপরের সাথে একটু সেপারেট হয়ে যাও, ডিসকানেক্ট হয়ে যাও, সেই ঘটনাটাকে রিলিজ করে দিতে হবে। এটা একটা তোমাদের relationship এর টাস্কও বটে, এটা তোমাদেরকে শিখতে হবে, ঠিক আছে। তো তোমাদের সম্পর্কে বা তোমার সম্পর্কের প্রথম যে হিডেন ট্রুথ সেটা হলো রিলিজ করাটা শিখতে হবে। যা যত টাফ সিচুয়েশন আসুক না কেন, যত মন খারাপই হোক না কেন, যত কষ্টই হোক না কেন, ওই পার্টিকুলারলি ইভেন্টকে, ওই পার্টিকুলারলি সময়কে রিলিজ করতে দিতে হবে, ঠিক আছে। ওটাকে ধরে রেখে তোমরা চলতে পারবে না, তোমরা হয়তো ধরে রেখে চলো, বাট ওটাকে রিলিজ করে দিতে হবে। কনফেশনের সাথে এসেছে নাইট অফ কাপ। তোমাদের কাছে বারবার করে ক্লিন মেসেজ আসে যে তোমরা সেপারেট হও আবার এক জায়গায় হও, তোমরা সেপারেট হও আবার এক জায়গায় হও, ঠিক আছে। কখনো মনে হয় যে আমরা একে অপরের থেকে দূরেই চলে যাব, বাট তারপরে আবার কোনো না কোনো কারণবশত তোমরা একে একে অপরের কাছে চলে আসো। তো এই যে কাছে আসার ইন্টি মানে কি বলবো ডেন্সিটি, ঠিক আছে, একটা ম্যাগনেটিক পুল, এটা এটা মানে এটা তোমার সম্পর্কের একটা হিডেন ট্রুথ যে এটাকে কনফেস করতে হবে। কার সাথে? একে অপরের সাথে। তুমি এবং তোমার পার্টনার যে পাঁচ মিনিট সময় নিজেদের জন্য পাও, সেই পাঁচ মিনিট সময় তোমাদের এই যে সেপারেশন হয়ে যাওয়া, আবার সেই ডেন্সিটিতে ফিরে আসা, সেটা কনফেশন করাটা ভীষণ ইম্পর্টেন্ট। ইভেন তোমরা একে অপরকে নিয়ে কি ফিলিংস রাখো, কোথায় তোমাদের প্রবলেম হচ্ছে, ঠিক আছে, এক তো রিলিজ করা, দুই হচ্ছে তোমরা একে অপরকে নিয়ে কি ফিল রাখছো, কিভাবে দেখছো, সেটা শুধুমাত্র তুমি কনফেস করলে হবে না, তোমার পার্টনারকেও কনফেস করতে হবে। তো কনফেশন হয়তো তোমরা কেউ করতে পারো না ভালো করে, কমিউনিকেশনের গ্যাপ তোমাদের মধ্যে দেখা যায়। তো সেই কারণে এই সম্পর্কে যদি আরও একটা হিডেন ট্রুথ থাকে, সেটা হলো কনফেশনের একটা অভাব, ঠিক আছে। কনফেশন মানে ল্যাক অফ কনফেশন, কনফেশনের অভাবটা কিন্তু ভীষণভাবে দেখা যাচ্ছে। তো সেই কনফেশনটা করাটা ভীষণ ইম্পর্টেন্ট, সেই ক্লিয়ার কমিউনিকেশনটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এই সম্পর্কে। তো এটা একটা কিন্তু তোমাদের হিডেন ট্রুথ যে তোমার তুমি যে সম্পর্কে ডিল করো না কেন সেখানে তোমরা কেউই ঠিকমতো রিলিজ করতে পারছো না, তোমাদের ভেতরের যে ইমোশনস রয়েছে, যে বলা মানে না বলা কথাগুলো রয়েছে, সেগুলোকে কনফেস করতে হবে। ডেপথের সাথে এসেছে nine of coins, okay, awareness. এই সম্পর্কের সাথে যে একটা পারিপার্শ্বিক রেসপন্সিবিলিটি আছে তার ডেপথকে বুঝতে হবে, সেটা তোমাকেও বুঝতে হবে, তোমার পার্টনারকেও একই সাথে বুঝতে হবে। তো এই সম্পর্কে হিডেন ট্রুথ বা গোপন সত্য, যেটা থার্ড গোপন সত্য বা থার্ড হিডেন ট্রুথ, সেটা হলো এই সম্পর্কের ডেপথকে তোমাদেরকে বুঝতে হবে এবং সেই মতো নিজেদেরকে জাগ্রত করতে হবে, জাগরণ করতে হবে, ঠিক আছে। মানে ইম ভ্যালুটা কিসের হবে? অ্যাওয়ারনেসের, যে আমরা আমরা এই সম্পর্কে রয়েছি এবং আমাদের এই সম্পর্কটা এইরকম, ঠিক আছে। আমরা যে যে মানে যেমনই সিচুয়েশনে থাকি না কেন, যাই হয়ে যাক না কেন, তো আমাদের সম্পর্কটা একটা pure relationship, pure soul level relationship, সেই জায়গা থেকে এই সম্পর্ককে কন্টিনিউ করতে হবে। তো ডেপথের ভীষণ অভাব। তোমরা আর পাঁচটা নর্মাল relationship এর মতো নিজেদের relationship কে দেখছো বলে কিন্তু এই ডেপথের, এই অ্যাওয়ারনেসের ভীষণ অভাব। একই সাথে কি করতে হবে, একই সাথে নিজের মানে একে অপরের প্রতি ডিপেন্ডেন্ট না হয়ে, মানে কি বলবো, একে অপরের উপরে নির্ভরশীল না হয়ে একসাথে চলার যে সিদ্ধান্ত, চলার যে একটা ক্লিয়ার ক্লিয়ারিটি, সেটা তোমার relationship এ কিন্তু আনতে হবে। তো থার্ড যে হিডেন ট্রুথ রয়েছে এই relationship এ, তোমার relationship এ, সেটা হলো যে অ্যাওয়ারনেসের অভাব রয়েছে। তো সেই অ্যাওয়ারনেসকে বের করে আনতে হবে, সেটাকে বুঝতে হবে যে আমার অ্যাওয়ারনেস শুধুমাত্র এই ব্যক্তিটাকে নয়, এই ব্যক্তির সাথে জুড়ে থাকা সমস্ত রেসপন্সিবিলিটিকে নিয়েও বুঝতে হবে, ইভেন তোমার পার্টনারকেও বুঝতে হবে তোমার আশেপাশের যে রেসপন্সিবিলিটিগুলো রয়েছে সেগুলো কতটা ইম্পর্টেন্ট, এবং সাথে একই সাথে relationship এরও যে কতটা ইম্পর্টেন্স রয়েছে সেই তার ভ্যালুটাকে বুঝতে হবে।
চার নাম্বার বলেছে ইন্টিমেসি, সাথে এসেছে নাইট অফ কাপস। দেখো শুধুমাত্র যে চুপ করে থাকলে পরেই, মানে একে অপরকে টলারেট করে চুপ করে থাকলে বা প্রত্যুত্তর না করলে যে সব ঠিক হয়ে যায় সেটা ভুল। তো এই সম্পর্কের যে চার নাম্বার হিডেন ট্রুথ বা গোপন সত্য রয়েছে সেটা হলো একটা বন্ডিংয়ের অভাব, ঠিক আছে, ইন্টিমেসি অভাব। ইন্টিমেসি মানে শুধুমাত্র ফিজিক্যাল relationship নয়, ইন্টিমেসি মানে যে আমরা সোল টু সোল কানেক্ট কতটা, আমরা একে অপরের সাথে বন্ড কতটা ক্রিয়েট করতে পারছি। যদি আমার কোথাও খারাপ লেগে থাকে তাহলে আমার পার্টনার আমাকে, মানে আমি আমার পার্টনারকে সেটা ঠিকঠাক বোঝাতে পারছি কিনা, এবং সিমিলারলি তোমার পার্টনারও বা তোমার পার্টনারেরও উচিত সেই জায়গাটাকে বোঝা যে আমার পার্টনার কি বলছে, কোথায় তার খারাপ লেগেছে, সেই যে বন্ড, সেই বন্ডটা মিসিং, ওকে, তো সেই বন্ডটা কিন্তু ক্রিয়েট করতে হবে। চার যে হিডেন ট্রুথ এই সম্পর্কে, যে কারণে তোমরা প্রবলেমে পড়ছো বা তোমাদের সম্পর্কটা বারবার একটা প্রবলেমেটিক সিচুয়েশন ফেস করছে, সেটা হলো এই বন্ডিংটার অভাব। তো এই বন্ডিংটাকে আরও বেশি ক্রিয়েট করতে হবে, ঠিক আছে, এই বন্ডকে আরও বেশি ডেপথে নিয়ে যেতে হবে। পাঁচ নম্বর রয়েছে লয়্যালটি, সাথে এসেছে নাইন অফ ওয়ান্ডস। ওয়েট করে কোনোদিনও লয়্যালটি হয় না। ট্রাস্টের যে মিসিং রয়েছে এখানটাতে, মানে একে অপরকে ডাউট করতে করতে হয়তো তোমার সম্পর্কে এমন কিছু সিচুয়েশন ঘটে গেছে যেটা থেকে তোমার হয়তো মনে হচ্ছে যে এই সম্পর্কে বিশ্বাস জিনিসটার অভাব কম, বা তোমার পার্টনার তোমার বিশ্বাসটাকে নষ্ট করেছে। হতে পারে যে তোমার পার্টনারও একই জিনিস ভাবছে। তো সেই লয়্যালটিকে আবার ফিরিয়ে আনার দায়িত্ব তোমাদের দুজনেরই, যে তুমি এবং তোমার পার্টনার একই সাথে সেই লয়্যালটিকে, সেই ট্রাস্টকে, ঠিক আছে, রিবিল্ড করবে, রিবিল্ড করতে হবে, ঠিক আছে, মানে পুনরায় ফিরিয়ে আনতে হবে। শুধু অপেক্ষা করে থাকলে হবে না যে না একদিন সব ঠিক হয়ে যাবে, একদিন আমার পার্টনার আমাকে বুঝবে, কারণ তুমি যে এনার্জি ক্রিয়েট করছো সেই এনার্জি তোমার পার্টনারও নিচ্ছে এবং তোমার পার্টনারও সেটা ক্রিয়েট করছে, অর্থাৎ মিররিং এনার্জি কিন্তু ক্রিয়েট হচ্ছে। তো এই সম্পর্কে যে পাঁচ নাম্বার হিডেন ট্রুথ বা গোপন সত্য, সেটা হলো লয়্যালটির ভীষণ অভাব। লয়্যালটি তো আছে, মানে তুমিও জানো যে তোমার পার্টনার শুধু তোমারই এবং তিনিও ভাবছেন যে তুমি তারই, কিন্তু তারপরও কিন্তু এতগুলো ডাউটনেস এখানে ক্রিয়েট হয়েছে, যেখানে কোথাও হলেও মনে হচ্ছে যে না আমার হাত থেকে সব বেরিয়ে যাচ্ছে, আমি অপেক্ষা করি, আমি তো এরকম, ঠিক আছে, আমার কাছে ফিরে আসবে। তোমার পার্টনারও তাই মনে করছে যে না সে আমার কাছে কাম ব্যাক করবে, আমি কিছু অ্যাকশন নেব না, আমি এগুলা প্রমাণ করতে যাব না। কখনো কখনো প্রমাণটা ভীষণ জরুরি হয়ে যায়, কখনো কখনো প্রমাণ করাটা ভীষণ জরুরি হয়ে যায়। তো সেই জায়গাটা কোনো একজনকে দায়িত্ব নিয়ে, মানে তোমার, তুমি এবং তোমার পার্টনার, এই দুই ব্যক্তির মধ্যে কোনো একজনকে দায়িত্ব নিয়ে সেই জিনিসটাকে ফিরিয়ে আনতে হবে, ওকে। তো যে পাঁচটা হিডেন ট্রুথ এই relationship এ রয়েছে সেটা হলো যে এক তো রিলিজ করা, দুই কনফেশন করা, তিন ডেপথ মানে অ্যাওয়ারনেস করা, ভ্যালু মানে ইম্পর্টেন্সটা যে কি, কিসের ইম্পর্টেন্স দেওয়া উচিত, কোথায় ইম্পর্টেন্সটা দেওয়া, তার যে ভ্যালু, মানে একে অপরের প্রতি যে একটা ভ্যালু আছে যে এই মানুষটা আমার লাইফে ভীষণ ইম্পর্টেন্স, ভীষণ ভ্যালু, এতে আমার সবটা বলা উচিত এবং তার যা সিচুয়েশন আছে সেটাকে সেটাকে নিয়ে একটা ডেপথ অ্যাওয়ার অ্যাওয়ারনেস ক্রিয়েট করা যে না সত্যি এই প্রবলেমটাই আছে, আমি কিভাবে তাকে হেল্প করতে পারি। চার নাম্বার রয়েছে বন্ডিং, পাঁচ হচ্ছে লয়্যালটি, ট্রাস্ট ইস্যু, ঠিক আছে। তো এই প্রবলেমগুলো যতক্ষণ সলভ না হবে তোমাদের সম্পর্কের যে অ্যাকচুয়াল ফোকাস সেটা কোনোদিনও সাকসেস হবে না, মানে একটা সাকসেস relationship কিন্তু হবে না। ওকে, তো এই হচ্ছে পাঁচটে তোমার সম্পর্কের হিডেন ট্রুথ বা গোপন সত্য। ডিভাইন অ্যাডভাইস দেখবো আমরা, প্লিজ ডিভাইন, আমার ভিউয়ার্সের জন্য আর কি মেসেজ আছে, কি গাইড করতে চাও, কি অ্যাডভাইস দিতে চাও, please divine. Five of coins, the chariot. সবসময় শুধু মুভ অন বা একা থাকার চেষ্টা বা কিছুই শেয়ারিং করবো না, সেই এনার্জি থেকে বেরিয়ে আসো। ডিভাইন বলছে সবসময় একাই আমি সব পারি, একাই আমি সব করব, একাই সমস্ত রেসপন্সিবিলিটি নিব, আমি কাউকে কোনো কিছু বলতে যাব না, বিশেষ করে আমার পার্টনারকে আমি কিছুই বলবো না, কোনো শেয়ারিং করব না। ওকে, তো সেই থটস থেকে বেরিয়ে আসতে হবে। ডিভাইন এটাই বলছে তুমি তোমার পার্টনারের সাথে শেয়ার করো, এবং যে কথায় কথায় একটা সেপারেশন চলে যাওয়া যে না আমি এই সম্পর্ক থেকে বেরিয়ে যাই, ঠিক আছে, অনেক দূরে কোথাও চলে যাব, এই সম্পর্কের দরকার নেই, তো এই সমস্ত চিন্তা ভাবনা থেকে বেরিয়ে এসে যে প্রবলেমগুলো হয়েছে সেই জায়গাটাতে বোঝা এবং সেই মতন অ্যাকশন নেওয়া। তো এই ছিল তোমাদের রিডিং। হোপফুলি এই রিডিং তোমাদের ভীষণ ভালো লাগবে। তো রিডিং ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওকে প্রচুর শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পজিটিভ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.